আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই ও বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে যে মাছগুলো আপনাদের মাঝে আমি বিশেষ করে নিয়ে আসলাম, এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো এখানে বিভিন্ন সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো যারা মিশ্র চাষ করবেন অথবা একক চাষ করবেন, তা আপনার নিয়ম মতো অবশ্যই যদি খাবারে পর্যাপ্ত পরিমাণ পুকুরে দেন, অবশ্যই মাছগুলো আপনারা চাইলেও 5 থেকে 6 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। এইগুলো মাছের পোনা খুবই দ্রুত পুকুরে বড় হয়ে যায়, এই কারণে আপনারা চাইলেও বাজারে বিক্রয় করার সময় আপনারা মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে বিক্রি করা হচ্ছে। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো আমরা দিয়ে থাকি। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা মিশ্র চাষ করেন তো সেক্ষেত্রে আপনারা শতাংশ পরিমাণে অথবা মাছের সংখ্যা হিসাবে আপনারা মাছগুলো আপনারা শতাংশে পরিমাণে মাছগুলো দিয়ে দেবেন। যে মিশ্র চাষে ব্যাপক লাভ করা যায়। যারা একক চাষ করবেন শতাংশ পরিমাণে মাছ চাষ করে নেবেন। আজকে যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের টাইটেলে দেওয়া অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, আপনারা চাইলেও যে কোনো মাছের পোনা আপনারা নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করুন।